কোরআনের জন্য শেষ পর্যন্ত তাকে পয়জন সুই পুশ করে হত্যা করা হয়েছে। এরপরে কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। কোরআনের পাখিকে আপনারা জানেন বিনা কারণে জেলখানায় বন্দি করে রেখে দেওয়া হয়েছিল বারোটা বছর, তেরোটা বছর। তার যে ছেলে শামীম সাইদি, তার সাথে আমার কথা হয় কন্টিনিউ। তিনি বলছেন, ভাই আব্বার কথা বলতে গিয়ে অনেক মাহফিলে আপনার উপর হামলা পর্যন্ত হয়েছে, বাধা পর্যন্ত দিয়েছে। আমি আব্বাকে আপনার সালাম দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আব্বা আপনার সালাম দিয়েছেন। এ জীবনে আর কি পাওয়া? পঞ্চাশটা বছর যিনি কোরআনের খাদেমগিরি করলেন, খেজমত করলেন, আমার মতো নগণ্য মানুষকে তিনি যদি সালাম দেয়, আমার জীবনে আর কি পাওয়া? বাবা আপনাকে নসিহত করেছেন, গভীর রাত পর্যন্ত বয়ান যেন আমি না করি। দুই নম্বর নসিহত, বাতিলের সাথে মাথা যেন আমি কখনো নত না করি। আল্লাহু আকবার। কারণ আমার বাবাকে ওনারা অনেক জেলার এমপি বানাইতে চেয়েছিল, মন্ত্রী বানাইতে চেয়েছিল। শর্ত ছিল একটা, আপনি শুধু আমাদের দলের হয়ে কাজ করেন, একামতে দিনের কাজ বাদ দেন। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাই বলেছিল, আমি যতদিন বাঁচব কোরআনের গান গাবো, আর কারো গান আমি গাবো না। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। ঠিক কিনা? তুমি যে ছিলে সবার নয়ন মণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহে মাঝে যতদিন ছিল গো প্রাণ, গেয়েছিল তিনি আল্লাহর গান। ঠিক কিনা? কোরআনের জন্য শেষ পর্যন্ত তাকে পয়জন সুই পুশ করে হত্যা করা হয়েছে। এরপরে কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। আমরা তো সেই আল্লামাকে অনুসরণ করি, যারা কোরআনের পক্ষে কথা বলে তাদেরকে আমরা অনুকরণ করি। আমরা কোরআনের জন্য জীবন দেবো, রক্ত দেবো, আমার মাকে এতিম বানাবো, স্ত্রীকে বিধবা বানাবো, সন্তানকে এতিম বানাবো, এরপরও কোনো বাতিলকে বাংলার জমিনে আর মাস্তানি করতে দেওয়া হবে না। রাজি আছো ভবের হাটের মুসলমানেরা? কারা কারা রাজি আছো হাত তুলে আবার দেখাও।